আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীমা নাসরিন দিনা। স্মল ইউট্রাস অর্থাৎ জরায়ুটা স্বাভাবিক চাইতে ছোট অথবা ইনফ্যান্টাইল ইউট্রাস। অনেক মহিলারা আমাদের কাছে এখন আসেন, বিশেষ করে বিয়ের পরে অনেক নারীরা আসেন, এসে বলেন যে আমাদের বাচ্চা হচ্ছে না, কারো দুই বছর, কারো সাত বছর, কারো বা দশ বছর বিয়ে হয়ে গিয়েছে, বাট কোনোভাবেই সে কনসেপ্ট করতেছে না। তো হিস্টোরি নিয়ে জানা যায় যে এদের জীবন অবস্থায় কখনোই স্বাভাবিক প্রক্রিয়ায় মাসিক হয়নি। যখনই কোনো মেডিসিন খেলো, মেডিসিন খাওয়ার পরে তার মাসিক হলো, এছাড়া স্বাভাবিকভাবে মাসিক হওয়ার যে প্রক্রিয়াটা তা কখনোই ছিল না। অথবা অনেক মারা বাচ্চাদের যখন পিউবার্টি স্টেজে আসে তখন খেয়াল করে দেখবেন সহজেই মাসিকটা হচ্ছে না। ওই সময়টা দেরি না করে তাড়াতাড়ি আলট্রাসোনোগ্রাম করবেন। যদি আপনার রিপোর্টে লেখা থাকে স্মল সাইজ ইউট্রাস, তাহলে দেরি না করে আজই আমার সাথে যোগাযোগ করুন, হোমিওপ্যাথি ফাউন্ডেশনে আসুন। কারণ আমি আমার অভিজ্ঞতার আলোকে দেখেছি এই স্মল সাইজ ইউট্রাসের যারা রোগী তাদেরকে আমরা হোমিওপ্যাথি মেডিসিন দেওয়ার ফলে তাদের এই যে যাদের কখনো মাসিক হয় না তাদেরকে মাসিকের পর্যায়ে প্রতি মাসে মাসে মাসিকটা নিয়ে আসা, কিংবা যারা মেডিসিন খেয়ে মাসিক হচ্ছে তাদেরকে উইদাউট মেডিসিন মাসিকটা হওয়া এবং মাসিক জরায়ুর যে একটা স্বাভাবিক সাইজ আছে যে যেটা ছোট এটাকে একটু করে বড় করা, মানে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করে থাকি এবং অনেক ক্ষেত্রেই সফল হয়েছি। সুতরাং দেরি না করে হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন। ধন্যবাদ।